টাঙ্গাইলে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে প্রেমিকার অনশন।
টাকাটা চাইছে মানে হয়তো আমারে মানে এনে বিয়ে দিবে, দেওয়ার হয়তো 2 মাস 3 মাস পর আমার ওই বাড়িতে নিয়ে যায় হয়তো একবারে ছাড়াছাড়ি করে রেখে দিব। ওনারা ভাবছে যে টাকা সম্পত্তি এইসব তো তখন আমার নামেই থাকবে, হয়তো তখন ওইগুলা নিয়ে মানে এই করবো।
টাঙ্গাইলের ভুয়াপুরে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে অনশন করছেন এক কিশোরী। শনিবার সকালে 10টার দিকে এর রিপোর্ট লেখার সময় প্রেমিকের বাড়িতে অবস্থান করছিলেন এই প্রেমিকা। এর আগে শুক্রবার রাত 9টা থেকে উপজেলার পৌর এলাকার চর বামনহাটা গ্রামের প্রেমিক শামীম মল্লিকের বাড়িতে অনশন শুরু করেন ওই প্রেমিকা। বিয়ের দাবিতে অনশনে থাকা ওই কিশোরী জানান, এক বছর আগে শামীমের সঙ্গে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এই নিয়ে দুই পক্ষের মধ্যে পারিবারিকভাবে বিয়ের বিষয় নিয়ে একাধিকবার ধ্যান দরবার চলে। শামীমের বাবা আহমেদ মল্লিক চাকরির অজুহাতে 5 লাখ টাকা যৌতুক দাবি করেন প্রেমিকার পরিবারের কাছে। যৌতুকের টাকা না দেওয়ায় বিয়ে ভেঙে যায়। পরে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে অনশন শুরু করেছেন প্রেমিকা। এদিকে প্রেমিকা আসার পর শামীম বাড়ি থেকে পালিয়েছেন। এলাকাবাসীর সূত্রে জানা যায়, বিষয়টি নিয়ে স্থানীয়ভাবে সমঝোতার চেষ্টা করেও প্রেমিকার প্রাপ্ত বয়স না হওয়ার কারণে দুজনের বিয়ে দিতে ব্যর্থ হয়েছেন তারা। এ বিষয়ে অনশনরত প্রেমিকা আরও জানান, আমার পরিবার 60 লাখ টাকা সমমানের 2 বিঘা জমি আমার নামে লিখে দেওয়ার জন্য প্রেমিক শামীমের পরিবারের নিকট চাপ সৃষ্টি করায় দিশেহারা তারা। আমাকে শামীমের পরিবার স্বীকৃতি দিয়েছে। আমি এখানে ভালো আছি, আমি এখানে থাকতে চাই। আমার পরিবার যেন শামীমের পরিবারের প্রতি কোনো ধরনের প্রশাসনিক চাপ তৈরি এবং টাকা দাবি না করতে পারে। এদিকে প্রেমিক শামীম মল্লিক পলাতক থাকায় এ নিয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি। এ বিষয়ে ভুয়াপুর থানার officer in charge OC AKM Rezaul Karim জানান, অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।